দেখেছ? যাবে, যাবে, দাঁড়াও। লাস্টে বড়। ওই মিমি পিসি, ওই মিমি পিসি, দেখেছিস? ওই দেখ, ওই দেখ, মিমি পিসি হাত দেখালো তোকে। হ্যাঁ? এই দেখো, আমরা এখন রেডি হয়ে গিয়েছি, রথতলায় যাব। আমি রেডি হয়ে গিয়েছি। জানি না তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারবো, কারণ মেয়ে রোড রাস্তার উপর, একবারে মেন রাস্তার উপর তো, মেয়ের হাতটা ছেড়ে জানি না কতটা শ্যুট করতে পারবো, কারণ ওকে ছেড়ে দিলেই ও ছুটবে একা একা, ভয়ও লাগে মেন রাস্তা যেহেতু। তো দেখি যেটুকুটা পারবো সেটুকুটা শেয়ার করবো।
আমি বড় হয়ে গেছি।
বড় হয়ে গেছো, ঠিক আছে। তাহলে আমার হাত ধরে ধরে যাবা তো?
হ্যাঁ, দুষ্টুমি করবো না, ঠিক আছে? আমরা রথতলা থেকে ঘুরে আসি, তারপর আবার দেখা হচ্ছে। রুই রুই, মিমি পিসি আসবে, মিমি পিসি দেখ, মিমি পিসি আসবে দেখ। আসছে মিমি পিসি আসছে, দাঁড়াও। এখন বাজে সকাল 8টা। আমার মোটামুটি বাসি কাজ প্রায় হয়ে এসেছে। ঘরটা ঝাড় দেবো আর ঘরটা মুছবো, তাহলে হয়ে যাবে। আর দেখো দেখো কেমন বৃষ্টি শুরু হয়েছে সকালবেলাতেই। এই দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল সকাল। ওয়েদারটা একটু ঠান্ডা হবে। চলো কাজ কাম সেরে নিই, জানালাগুলো এবার লাগাতে হবে, নাহলে জল ঢুকে যাবে। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে শনিবার, সকাল থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। আমার স্নান হয়ে গিয়েছে, ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসেছি, এবার রান্না বান্না করব। আর ভিডিওটা কাল থেকেই শুরু করেছি। কালকে তোমাদেরকে বলেছিলাম যে রথ আসবে দেখাবো, কিন্তু তখন তাড়াতাড়ি এসেছিলো না, আর আমার ভিডিওটাও পাবলিশ করার টাইম হয়ে যাচ্ছিলো, সেই জন্য ওই ভিডিওটা দিয়ে দিয়েছিলাম। আর আজকের ভিডিওতে তোমরা রথযাত্রার যে ভিডিওটা আজকে তোমরা পাবে। আমরা সন্ধ্যাবেলার দিকে গিয়েছিলাম, সন্ধ্যা ঠিক না, বিকেল আর সন্ধ্যার মাঝামাঝি গিয়েছিলাম রথতলায়। আর রথ বেড়াতেও একটু দেরি হয়েছিল, কারণ কালকে প্রচণ্ড রোদ ছিল আর গরমও ছিল, রথ বেড়াতে একটু দেরি হয়েছিল। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা, সারাদিন কী করি না করি সমস্তটা এই ভিডিওতে তোমরা দেখতে পাবে, তাহলে স্কিপ না করেই দেখতে থাকো। রান্না বান্না আমার সমস্তটা হয়ে গিয়েছে, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না বান্না করেছি আজকে। দেখো এখানে আছে ভাত, এখানে আছে ব্রাউন রাইস, এখানে আছে পনির ভাজা, আর এটা হচ্ছে কাঁঠালের বীজ ভাজা, এখানে আছে রসা, আর এইখানে হচ্ছে পনির পোস্ত, পোস্ত বাদাম সমস্তটা দিয়ে করেছি এটা। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। বাইরে এখন বৃষ্টিটা একটু থামলো, জামা কাপড় সব মিলেছিলাম, আবার তুলে আবার মিলে দিয়ে এলাম ভেতরেই। আর দেখো এখানে গ্যাস পরিষ্কার করা হয়ে গিয়েছে, সিঙ্কে বাসন কোসন ছিল সব পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এইখানটা পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে রান্নাঘরের। এবার চলো যাই, এবার ছোট ঘরে বিছানাটা তুলবো, আর হচ্ছে বড় ঘরে কিছু জামা কাপড় আছে কালকেকার, কালকে শুকিয়েছিল না, ওগুলো আজকে সকালবেলায় তুললাম, ভেতরে মিলে দিয়েছিলাম, তো আজকে তুললাম, সেগুলো ভাঁজ করবো আর বিছানাটা একটু গোছাবো। চলো করে নিই গা।
এই দেখো বিছানা গুছিয়ে নিলাম এরকম করে। এই ঘরটা হয়ে গেল গোছানো। এবার এই দেখো এইখানটা গোছাবো, মেয়ের আলমারিটা। মেয়ের আলমারির খুব খারাপ অবস্থা, আলমারিটা গোছাবো। আর এই দেখো এই জামাটা মা এই বছর মেয়ের জন্মদিনে দিয়েছে। হালকার মধ্যে জামা নিলে কি বাচ্চাদের পরাতে সুবিধা, সুতির জামা নিলে, সেজন্য মাকে বলেছিলাম সুতির মধ্যেই দিও, সেজন্য এটা দিয়েছে মা। জন্মদিনের দিন দুপুরবেলায় এটা পরবে ও। আর রাত্রিবেলায় আমি মাসির বাড়ি গিয়েছিলাম, তো সেখান থেকে একটা জামা দিয়েছে, রাত্রিবেলায় ওইটা পরাবো। আর আমি মেয়ের জন্য একটা জিনিস নিয়ে এসেছি, তো সেদিন তোমাদের দেখাবো কি নিয়ে এসেছি। ওটা আর ভিডিওতে আমার দেখানো হয়নি। মেয়ের জন্য একটা খুব সুন্দর একটা জিনিস নিয়ে এসেছি, তো সেটা তোমাদেরকে যখন দেবো আমি ওকে তখনই দেখাবো, তখনই দেখে নিও। চলো এবার এখানে কাজটা করে নিই, এগুলো গুছিয়ে নিই। অনেক কাজ বাকি আজকে, আজকে অনেক কাজ আছে, সমস্তটাই করতে হবে। আর এই ঘরে আছি, ছোট ঘরেই আছি এখন। আর বড় ঘরে মেয়ে আর ওর বাবা বসে আছে, মেয়ে খেলা করছে ওর বাবার সাথে। খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে সমস্তটাই, আর মেয়েকে স্নানও করিয়ে দিয়েছিলাম আগেই, তো সেসব কাজগুলো হয়ে গিয়েছে। তো এখন এই কাজগুলো সেরে আবার মেয়ের খাওয়ার টাইম হয়ে যাবে, 2টোর দিকে আবার মেয়েকে খাওয়াবো। চলো দেখো।
বসে পড়েছি এখন জামা কাপড়গুলো গোছাতে, সমস্তটা আগে বের করে নিলাম। আজকেও কিছু জামা কাপড় বাদ দিয়েছি, কারণ অনেক জামা কাপড়ই জামাগুলোই গায়ে হচ্ছে না, সেজন্য বাদ দিয়েছি কিছু জামা, জামা প্যান্ট সব অনেক কিছুই বাদ দিয়েছি। আর এই জামাগুলো দেখো গুছিয়ে নিলাম। এই পাশে আছে মেয়ের রোজকার পরা জামা কাপড়, এখানে মধ্যে যত প্যান্টগুলো আছে সব রেখেছি। আর এই সাইডে আছে এমনি টুকটাক ধরো বেরাই তখন লাগে জামা কাপড়।
এই দেখো এই জামাটা দিয়েছে মাসির বাড়ি থেকে, এই দেখো এটা নিচে স্কার্ট আর এইটা হচ্ছে টপ। তো বড় বড়ই দিয়েছে, অনেকদিন পরতে পারবে। আর এই হচ্ছে ব্যাগ, এই হচ্ছে ব্যাগ। কেমন লাগছে জানিও জামা দুটো।
চলো আর একটু গোছানো আছে, গুছিয়ে নিই, তারপর আবার আসছি। এই দেখো এরকম করে গুছিয়ে নিয়েছি। মেয়ের ভালো জামা কাপড় সব এটার মধ্যে থাকে, এটার মধ্যে রেখেছি। আর এইখানে কিছু জামা কাপড় আছে, এইগুলো একটু মানে হালকা শীতে পরার। এখন ধরো বৃষ্টি হচ্ছে তো বর্ষার দিন, তো ফুল হাতা জামা, ফুল হাতা প্যান্ট এইগুলো আছে। আর এইখানে আছে মেয়ের রোজকার বাইরেকার পরা জামা। এখানে যত প্যান্টগুলো আছে সব রেখেছি। আর এখানে বাড়িতে পরার জামা সব এরকম করে গুছিয়ে নিলাম। এরকম করে মেয়ের তাকটা গোছানো থাকে। তো গিয়েছিলাম বেড়াতে, তো তখন সব বার করা হয়েছিল আলমারি থেকে, তারপরে আর গোছানো হয়নি, গোছানোর টাইমও পাচ্ছিলাম না, ওই জন্য গোছানো হয়নি। এরকম এরকম করে গুছিয়ে নিয়েছি। এবার সব জিনিসপত্র খুঁজে পাওয়া যাবে, নাহলে খুঁজে পাচ্ছিলাম না জিনিসপত্র। এবার চলো বড় ঘরটা গুছিয়ে নিই গা। আজকে হাটবার, তা হাট করে এনেছে। এখানে এনেছে আলু, টমেটো, পেঁয়াজ, আদা, বেগুন, পটল, শসা, আর হচ্ছে দেখো মৌসুম্বি লেবু। আর কিছু আনেনি বেশি কিছু। চলো এইগুলো এখন সব জায়গায় জায়গায় তুলে রাখি। এই দেখো এই বিছানাটার অবস্থা এরকম। কি করেছো বিছানাটাই? ওটাতে আছে না ওইটাতে আছে? এই যে উপরের চেনটাই। চল ওই ঘরে চল তো, যা সব গুছিয়ে নি।
ছোটো ঘরের সমস্ত কাজ আমার হয়ে গিয়েছে কমপ্লিট। আর একটু ঘরটা ভালো করে ঝেড়েও নিলাম, একটু ঝুল পড়েছিল তো সেগুলোও পরিষ্কার করে নিয়েছি, সমস্তটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। তারপর আজকে তো হাটবার, সবজি নিয়ে এসেছিলো, তো সবজিগুলো সব ফ্রিজে তুলে রাখলাম। আর আলু আর পেঁয়াজ, আদা এগুলো সব বাইরেই রাখলাম। আর এ দেখো বিছানার অবস্থা দেখো কী করে রেখেছি। আমি তো জামা কাপড়গুলো তো সকালবেলাতেই নিয়ে এলাম, তখন তো আর ভাঁজ করার টাইম হয়নি, তাই জন্য এখন ভাঁজ করতে বসলাম। আর মেয়ে বই খাতা সব ছড়িয়ে রেখে দিয়েছে। তারপরে ক্লেগুলো কিনেছিল, ক্লে দিয়ে সব জিনিস টিনিস বানিয়ে দিয়েছিলাম, ওগুলো সব খাটের উপর পড়ে আছে। তা খাটটা ভালো করে পরিষ্কার করে নেবো আজকে। আর ওইখানে একটু ঝুল পড়েছিল, তাই ওইটুকুটাও মুছে দিলাম একটা ন্যাকড়া দিয়ে। এবার সমস্তটা পরিষ্কার করে খাটটা ভালো করে ঝেড়ে নেব।
এই দেখো বন্ধুরা, এই ঘরটা পরিষ্কার করা হয়ে গেল। প্রচণ্ড নোংরা ছিল, বিছানার উপরে ক্লে নিয়ে খেলা করেছে, দিয়ে গোটা খাটে ক্লে পড়ে ছিল, তো এখন পরিষ্কার করে নিলাম। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো।